So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা ডুয়েল বা clone app করতে পারো তোমাদের ফোন থেকেই, তার জন্য কোনো অন্য অ্যাপ ডাউনলোড করতে হবে না। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। এবার আমরা ডুয়েল বা clone app করার জন্য আমরা আমাদের সেটিংটাকে ফার্স্ট অন করে নেব। আমরা এখানে কোনো অ্যাপ ডাউনলোড করবো না। ওপর থেকে টেনে আমরা সেটিংয়ে যেতে পারি, আবার এখানে আমরা আমাদের সেটিং অ্যাপস থেকেও খুলতে পারি। সেটিং অ্যাপসটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে দুই রকমভাবে যেতে পারি। এখানে আমরা ডুয়েল লিখে সার্চ করলে এখানে ডুয়েল অ্যাপস চলে আসছে, মানে ওই অপশানটা না চুজ করে আমরা যদি একটু নিচে চলে আসি, সেটিংয়ের নিচে চলে আসি, এখানে যে অ্যাপস আছে সে এখানে ক্লিক করবে। করার পর আমাদের দেখো আমাদের এখানে ডুয়েল অ্যাপস বলে আছে যেটা, সো এখানে ক্লিক করবে। করার পর তোমাদের ফোনে যতগুলো অ্যাপস আছে সেগুলো সব চলে আসবে। এবার তোমরা যে অ্যাপটাকে ডুয়েল করতে যাও, আর উপরে দেখো হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রাম যেটা আছে, এই দুটোকে তোমরা ডুয়েল অ্যাপস করতে পারবে না। তো যেগুলো করতে পারবে না সেগুলো উপরে দেখিয়ে দেবে, আর যতগুলো এখানে অ্যাপস আছে সবগুলো তোমরা ডুয়েল অ্যাপস করতে পারবে। রেফার বা লগ ইনের জন্যে দরকার পড়ে ডুয়েল অ্যাপস। ফ্লিপকার্টটাকে আমরা clone করে নেবো। সো clone করার জন্য আমরা কী করবো, clone করার জন্য আমরা ফ্লিপকার্টের পাশে যে আইকনটা আছে এখানে অন করে দেবো। এটা অন করে দিলে টার্ন অনে ক্লিক করবে তোমরা, করলে এখানে দেখো ডুয়েল অ্যাপস আমাদের ক্রিয়েট হয়ে গেছে। আমরা আরেকটাকে ডুয়েল অ্যাপস করবো, সেটা হচ্ছে India pay. So India pay থেকে তোমরা কীভাবে রিচার্জ করতে পারো, সবথেকে বেশি ক্যাশব্যাক এখানে আছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। তো আমরা আরেকটাকে করে নেবো ভিআই অ্যাপটাকে। সো ডুয়েল অ্যাপস আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখানে আমাদের ভিআই অ্যাপ আছে ফোনটে, ফের একটা ভিআই অ্যাপ চলে এসছে, মানে এটা হচ্ছে clone, ঠিক আছে। এখানে একটা চিহ্ন দেখাচ্ছে দেখো clone. সো ফ্লিপকার্ট আছে, ফ্লিপকার্টের clone চলে এসছে। ইন্ডিয়া পে এখানে আছে, আবার ইন্ডিয়া পের clone এখানে চলে এসছে। সো তোমরা এরকমভাবে তোমাদের ডুয়েল অ্যাপগুলো নিতে পারো। এবার আমরা এটা যে নাম্বার দিয়ে লগ ইন করা আছে ফার্স্টটা, সেকেন্ডটা আমরা আরেকটা নাম্বার দিয়ে লগ ইন করতে পারি। এখানে অনেক অ্যাপে রেফার সিস্টেম থাকে, সেই অ্যাপগুলো আমরা ইউজ করতে পারি ক্লোনে। এরকমভাবে তোমরা যে কোনো অ্যাপকে clone করতে পারো।
সো তোমরা দেখলে কীভাবে তোমাদের ফোন থেকে ডুয়েল বা clone app করা যায়। তোমরাও এইরকমভাবে যে কোনো অ্যাপকে ডুয়েল বা clone করে নিতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।